জানেন, সৎ মার সংসারে থাকি, অনেক অভাবে থাকি, জানেন। সৎ মা ঠিক মতো খাইতে দেয় না, পড়তে দেয় না। এই যে কাপড় চোপড় পরি, মানুষের কাছে চায়ে চায়ে পরি। আর যদি একটা কাম কম হয়ে যায় তাহলে একটা মায়ের নিচে পড়ে না, সবগুলো মায়ের আমার গায়ে পড়ে, বুঝছেন? আমার একটা ছেলে আছে, ছেলেটাকে দুধ কিনে দিতে পারি না। দুধের টাকা যদি আমি চাই তাহলে কয়, তোর বাপে কি দুধ কিনা দিয়ে গেছে? আমার সৎ মা বলে। যার ঘরে সৎ মা আছে, আসলে তার জীবনে কোনো শান্তি বলতে কিছুই নাই। এই যে আমি ভিডিও করি, সেটা চুপ চুপ করে করি, যা যখন থাকে না বাসায় তখন করি। কারণ যদি দেখে আমি ভিডিও করি তাহলে একদম মাইরা শেষ করে দেবে। আসলে আপন মা আর সৎ মা কখনো এক হয় না, বুঝছেন? আপন মা মারা গেছে আমি যখন ছোট তখন, যখন আমার বয়স দুই থেকে তিন বছর, তখন আমার মা মারা যায়। তারপর আমার বাবা বিয়ে করে, করার পর সেই ঘরে আবার দুইটা বোন হয়। ওদের যত কাপড় চোপড় সব কিছু আমার ধুতে হয়। স্কুলের জুতা ধুয়ে একদিন আমি না দিলে সেদিনকে আমার অনেক পিটানি খাইতে হয়, অনেক পিটানি খাইতে হয় সেদিন। আমারে বলে, স্কুলের জুতাগুলো ধোস নাই কেন? অথচ আমি বড় বড় বোন তাদের, অথচ আমাকে বলে, আমার স্কুলের জুতা ধোস নাই কেন, আমার স্কুলের জামা ধোস নাই কেন, আমাকে বলে। আর আমার বাবা কাছে আমি যদি বলি যে বাবা আমাকে তোমার ছোট দুই মেয়ে এইভাবে আমাকে মারে আর অপমান করে, তুমি কিচ্ছু বলো না, বাবা চুপ করে থাকে, কিচ্ছু বলে না। কারণ বাবা যদি কিছু বলে তাহলে আমার সৎ মা তো একদম মানে আমার বাবার একদম খামসায় ধরবে, এই জন্য আমার বাবা কিছু বলতে পারে না।
তাই আমি সবসময় আল্লাহর কাছে বলি যে আল্লাহ, মারে নিয়ে গেছো, তুমি আমার রেখে গেছো কেন? আমারে নিয়ে যেতে পারলা না। আবার সৎ মা এমন একজনের কাছে আমার বিয়ে দিছে, সে করে চুরি, মানুষের বাড়ি বাড়ি করে চুরি। চুরির টাকা আমি আমার সন্তানকে খাওয়াই, সে চুরি করে আবার জুয়াও খেলে। এরকম জামাই দেখে দিছে বিয়ে আমার। আর হ্যাঁ, যে দুই মেয়ে, ওই দুই মেয়েরে পড়াশোনা করায়, আমারে পড়াশোনা করায় নাই। তুই পড়াশোনা করে কি করবি, তুই পড়াশোনা করে কি করবি আমার বলে। তার কি আমি মরুখই রয়ে গেলাম, আমি তার পড়াশোনা করতে পারিনি। ওই যে আমার বিয়ে দিছে চোরের সাথে আর গাঞ্জুটির সাথে, আর জুয়া খেলে, জুয়া ওই চুরি করে করে আর জুয়া খেলে। আর বাসায় এসে এসে আমাকে অনেক পিটায় পিটায় আর বলে তোর বাবার বাড়ির থেকে টাকা পয়সা নিয়ে আয়, আমি জুয়া খেলি, টাকা নিয়ে যা, আমাকে বলে। পরে আমি বলি, আমি বাবার থেকে টাকা আমি কোথেকে নিই? আমার বাবার তো কোনো টাকা নেই। বিয়ের সময় বলছে এটা দিবে, সেটা দিবে, ওইটা দিবে। বিয়ের সময় তো অনেক কথা বলছে, তাহলে এখন টাকা চাইলে তোর বাবা দিব না কেন? আমার এইগুলো বলে। পরে আমি বলছি আপনার টাকা লাগবে, আপনি যে চান, আমি আইনা দিব না। পরে আমি কি করবো, স্বামীর যন্ত্রণা সহ্য করতে না পেরে পরে সৎমার বাড়িতে আইছি। আমি সৎমার বাড়িতে আইলে কি হইব, সৎ মা সারাদিন কাজ করায় আমার, জানেন না, দুপুর একটু খাইয়ে শুন, সেটা দিয়ে শুইতে দেয় না, একটু ঘুমাইতে দেয় না। যদি বলি যে মা আমার ছেলে দুধ নাই, একটু দুধ কিনে দাও, টাকা দাও, দুধ কি তোর বাপে কিনে দিয়ে গেছে? আমাকে এগুলো বলে আমার সৎ মা। বাচ্চাটা দুধের জন্য অনেক কান্না করে, জানেন না, অথচ আমি একটু দুধ কিনে দিতে পারি না আমার সন্তানকে। এই জন্য আমার অনেক কষ্ট হয়। মাঝে মাঝে আমি খুব কান্না করি যে আমার সন্তানকে আমি একটু দুধ কিনে দিতে পারি না। পরে কি করবো, লবণ দিয়ে চেটকাইয়া তারপর একটু ভাত খাওয়াই, আমার ছেলেও খায়। কি করবে, সে বুঝে যে আমার মা আনতে পারে না, জোগাইতে পারে না, সে বুঝে। এখন আমার এত ছোট বাচ্চা রেখে আমি এত কোথাও চাকরি করতে পারি না, কি করবো বলো?
আমার সৎ মা বলে, যা চাকরি খোঁজ, যা চাকরি খোঁজ। পরে একদিন মার এই সৎ মার এই এত প্রেশার, এত মারে, সব কিছু মিলে একদিন চিন্তা করছিলাম যে ছেলে আর আমি বিষ খেয়ে মরে যাব, চিন্তা করছিলাম। পরে আবার চিন্তা করলাম যে বিষ খেয়ে আমি যে মরবো, কাল হাসরের ময়দানে এটার হিসাব তো আমারই দিতে হবে। ওইটা চিন্তা করে আর এগুলো করি নাই। যার জীবনে কষ্ট মাইনা নেই, এটাই ভালো। দুনিয়াতেই তো কষ্ট করবো, আর নেককার বান্দার কষ্ট আল্লাহ দুনিয়াতেই দেয়, এই জন্য সহ্য করছি, ধৈর্য করে আছি। সৎ মা আজকে বাজারে গেছে, যদি দেখে আমি ভিডিও করি তো ধরে মাইর দিত। বাসায় এখন নাই, একদম নিরিবিলি বাসা। আর দুই বোন স্কুলে গেছে, আইসেই একদম স্কুলের ড্রেস, জুতা, মোজা এগুলো খুললে আমার মুখের উপরে ছুঁড়ে মারে, এই যে এগুলো ধুয়ে দে, এগুলো ধুয়ে দে, ধুয়ে রোদে দিয়ে দে, কালকে সকালে স্কুলে যাবো, ড্রেস লাগবো আমার, এই যে এগুলো বলে। তো কী করবো, এগুলো করতে হয় আমার। না করলেও যে নুন আর ভাত আমার ছেলেরা খাওয়ায় সেটাও দিব না খাইতে, আমারও দিব না খাইতে, কারণ আমার ছোট বাচ্চা রেখে আমি তো কিছু করতেও পারি না। কী করবো বল। এই যে ড্রেস পরছি, এটা ছোট বোনের ড্রেস, ও যদি দেখে আমি পরছি, জামা একবার আগুন দিয়ে জ্বালায় ফেলাইব। আর কইব তোর এত বড় সাহস, তুই আমার জামা পরছস, আমার জামা পরে তুই ভিডিও করস, এগুলো করবো। এই জন্য স্কুল থেকে সে আসার আগে আগে ভিডিও শেষ করে আমি এটা খুইলা ফেলাই, খুইলা পরে আমার যেগুলো বাসার পরি জামা ওগুলো পরবো। যেরকম চুপ চুপ করে আমার ভিডিও বানাই। মানুষের জীবনে আসলে এরকম কষ্ট অনেক হয়। এই যে যে কথাগুলো বললাম, আসলে এটা আমার কাহিনী না, এটা আমার কাহিনী না, এটা আমাদের পাশের বাড়ির এক মহিলার কাহিনী। সে একদিন আমার সাথে এই দুঃখটা প্রকাশ করছে, সেটা আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। এই কাহিনীটা আমার না, এটা হচ্ছে আমার বাড়ি। আর গায়ের যে ড্রেসটা, এটাও আমার ড্রেস, এটা আরেকজনের ড্রেস না। কিন্তু এই কথাটা আমি তুলে ধরছি এই কারণেই, হাজারো মানুষ হাজারো মানুষ দেখে শিখুক যে আসলে এই পৃথিবীতে সৎ মা কত খারাপ। আমাদের এই যে পাশের বাড়ির ঘটনা, সেটা আমি ভিডিওতে তুলে ধরলাম। আসলে এগুলো বাস্তব ঘটনা এখন হচ্ছে। ছোটবেলা মা মরে গেলে বাবা বিয়ে করে আনলে তখন ওই সন্তানের কষ্টের আর শেষ হয় না। এটা আসলে সত্যি, মিথ্যা না। ভালো থাকবেন। টাটা। টাটা।